শেয়ার করছি। ধরুন শুধু মাছের ঝোল করলেন, ইচ্ছে করছে না রান্না করতে, সেই সময় কি করবেন, আর একটা পদ বানাবেন। এই দেখুন, এই যে ধুতি কাপড়ের ন্যাকড়াটা, এটা আমি ভাতের মধ্যে এই মুসুরির ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। দিয়ে দেব এর ভেতরে আমার কুচনো পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। হাত হচ্ছে সবচেয়ে সুন্দর, হাতে মাখা জিনিস আলাদা, চামচে মাখুন আর আপনি হাতে মাখুন, দেখবেন হাতে মাখার স্বাদই আলাদা। এই মেখে রাখবো। আমি যেহেতু মুড়িঘণ্ট দিয়েই আজকে খাবো, মুড়িঘণ্ট করেছি কাতলা মাছে, সেই জন্য আরেকটা পদ বানানো আমার দরকার, তাই আমি ডালের মাখাটা করে নিলাম। এটা আমরা পরিমাণ মতো তিনজনে খাবো, একটু বেশি করেই করেছি যেহেতু আমাদের একটা পদ আছে। হয়ে গেল। এভাবে আপনারা করে খেয়ে দেখতে পারেন এবং কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সর্ষের তেল পড়েছে, ঝাঁচ হবে, পেঁয়াজ পড়েছে, কাঁচা লঙ্কা দুটো দিয়েছি। করে খেয়ে দেখতে পারেন, চটজলদি একটা সুন্দর পদ আপনারা করে খেয়ে দেখতে পারেন। একটা পদ হয়েছে, ধরুন মাছের ঝোল হয়েছে বা একটা অন্য কোনো তরকারি হয়েছে, সেক্ষেত্রে আর একটা কিছু করতে ইচ্ছে করছে অথচ ইচ্ছে করছে না রান্না করতে, সেই রকম সময় চটজলদি এরকমভাবে মুসুরির ডাল সেদ্ধ করে নেবেন ভাতের ভেতরে দিয়ে, সময়টাও লাগবে না, বেঁচে যাবে, ভাত হওয়ার সঙ্গে সঙ্গে এটা হয়ে যাবে এবং খেতেও খুব সুস্বাদু। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এখনও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।